কি হয়েছিল স্যার?
হয়েছিল ঘটনা রয়েছে এই চলিত মাসের আট তারিখ আমার ভাই, আমরা আসাম থেকে আইছি, আসামের এই পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের পশ্চিমে সোনাতুলা গ্রামের আর বাহাদুরপুরের গ্রামের আমরা ফয়েজ আহমেদ আমার ছোটো ভাই আর একটা চাচাতো ভাই আলালউদ্দিন, তারারে আট তারিখ আসিমগঞ্জ থেকে তারা কই উধাও হয়ে গেছে গিয়া। পরে আর দশ তারিখ আমরা খবর পাইছি এখানে সোনামুড়া তারা লইয়া আইছে। আইয়া আমরা কিনো মানে প্রশাসনের কাছে আমরা মানে গিয়া দ্বারস্থ হয়েছি, আসামও মিসিং কেসও দিছি, তারপরে এফআইআরও করছে, করিয়া পুলিশে পুলিশের মতো কাজ করছে, খুঁজে কিনো কাজও কাজ হচ্ছে না, তারা কোনো খোঁজ পাইছে না, তারা মতো কাজ করে। আর গত কয়েকদিন থেকে এক সপ্তাহ থেকে তারা একটা লম্বা থেকে কল করে সোনামুড়া এই প্রধানের বউ জামাই আবুল কালাম আর এই হইল গিয়া প্রধানটার নাম হইল গিয়া নাসিমা বেগম কালাপানি সোনামুড়া, তারা ফোন করিয়া ডিমান্ড করে এক কোটি টাকা দিলে মুক্তিপণ আমরা বাই তারা দিয়া দিব। আমরা গরিব মানুষ, কত টাকা তো আমরা দিবার নাই, আমরা খান্দা শোনা, আমরা নিম্ন মানুষ, আম মানুষ, আমরা অত বুঝি না, খান্দা চন্দা করিয়া খান্দা একটু টাকা কমাইয়া নেও আর আমরা মানুষটা দিয়ে দেব। ও তারা কইল মানে আমরা মানে কইল ষাট লাখ টাকা দিতাম, তারপরে কইল চল্লিশ লাখ টাকা, তারপর ত্রিশ লাখ টাকা, তারপরে আমরা কইল বিশ লক্ষ টাকা, তারপরে কইল দশ লক্ষ টাকা। তারপরে কালকে আমরা কাছ থেকে কিছুটা টাকা তারা আমরা আমরা মানুষ যেগুলো বাইকগুলো তো আমরা তারা ফটো বা অডিও করলে মাথায় মাথায় তারা খুব দ্বারস্থ, খুব মানে নির্যাতন করে টাকা না দিলে। তারপরে আমরা মজবুর হইয়া আমরা বাড়ির জায়গা বেচিয়া আমরা পাঁচ লক্ষ টাকা তারা কালকে তারা আমরা স্ক্যানারও অনলাইনেও আমরা পেমেন্ট করছি,
কত দিয়েছেন?
পাঁচ লক্ষ টাকা দিছি অনলাইনে তারা দুইটা অ্যাকাউন্টে, একটা দেড় লাখ টাকা আর একটা সাড়ে তিন লক্ষ টাকা। আজকে আবার আমরা দেখাইছে ত্রিপুরা দেখাইছে সোনামুড়া, আমরা টাকা নেও টাকা নেও ইয়া কইয়া টাকা দেও তোমরা মানুষ নেও। তারপরে আমরা তো টাকা দিবার নাই। আজকে আমরা এই জায়গাটার নাম হইল গিয়া বিশালনগর ত্রিপুরা। আমরা আইয়া তানোর আমরা এসপি এসপির কাছে গেছি, তানোর দ্বারস্থ হয়েছি, তাই আমরা সাহায্য করছেন। আজকে আমরা আসামি ধরছেন এই আব্দুল আবুল কালামের ভাই আর মালিক, তারা দুইজনকে ধরছেন। এখন আমি আমি প্রশাসনের কাছে চাই আর আমরা মানুষগুলা দুইজনকে উদ্ধার করে দিতে ত্রিপুরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই।